হ্যাঁ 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 মামা, তুমি এখনো এখানে রইছো? মামা আমি তো তোমার নিচে খুঁজা খুঁজা পাগল হয়ে গেলাম। ব্যাং।
আরে আমাকে জিমটা ভালো করে করতে হবে না, কেননা আজকে আমাকে পুলিশে ডেকেছে, পুলিশে আমার চাকরি হয়ে যাবে বোধহয়। শিনচ্যান জানিস পুলিশে আমার চাকরি হয়ে যাবে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল। আজকে অনেকটা টাইম আমি জিম করলাম, অনেকটা টাইম জিম করলাম, চল আর দেরি না, চল তাড়াতাড়ি আয়। শিনচ্যান তুই সকালে দুধটা খেলি? শিনচ্যান তোকে যে আমি দুধ গরম করে দিয়ে গেছিলাম, দুধটা খাওয়া হয়েছে তোর?
হ্যাঁ মামা আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু তুমি তো খাও নাই, তোমার গ্লাস এখনো ফাঁকা ভর্তি রয়েছে, তুমি খাও, তুমি খাই নাও।
ভাগনা উম জিভে দেখ এখনো লাগিয়ে রয়েছে। ভাগনা কি বলবো, মহিষের দুধ যে কি টেস্টি, যে খাইছে সেই বুঝতে পারে। এই ভোলা, এই টমি, আমি কিন্তু আজকে পুলিশের স্টেশনে যাচ্ছি বুঝলি, আমাকে পুলিশে ডেকেছে, তোরা ঘরটাকে দেখে রাখিস। দেখ খালি কথা বললে হবে না, কাজে দেখিয়ে দিতে হবে কিন্তু। বাড়িতে কিন্তু চোর ফোর না ঢোকে দেখিস, চোর ঢুকলে কিন্তু তোদের বাড়ি থেকে বের করে দেবো। আর আমার যদি কিছু চুরি হয়েছে তো ভাগনা চল আমরা এখন পুলিশ স্টেশনে সোজা চলে যাব, আর আমি পুলিশ হয়ে যাব। তুই তুই বড় হয়ে কি হবি ভাগনা?
মামা আমিও তোমার মতো পুলিশ হবো মামা, আমারও খুব ইচ্ছা।
কিন্তু আমি আগে হয়ে নি, তারপরে তোকে আমি পুলিশ বানাবো বুঝলি। তার জন্য পড়াশোনা করতে হবে, অনেক কিছু করতে হবে। দাঁড়া স্যার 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 আমি চলে এসেছি, আমার নাম ফ্র্যাঙ্কলিন। বলছি আমার পুলিশ, আমাকে আপনারা ডেকেছেন, আমাকে কি পুলিশের জন্য ডেকেছেন?
হ্যাঁ, তোমাকে ডেকেছি ফ্র্যাঙ্কলিন, আমাদের একটা পুলিশের পদ খালি রয়েছে, তো ওটার জন্য তোমাকে কিছু কাজ করতে হবে, বুঝলে? আমাদের এই পুলিশ স্টেশনের ওপরে দেখো কতগুলো গাড়ি রয়েছে, এই গাড়িগুলোকে তোমাকে ওপর থেকে নিয়ে আসতে হবে, নিচে জাম্প করে নামাতে হবে। তুমি যদি এই গাড়িগুলোকে নিচে যদি নিয়ে আসতে পারো, সুন্দরভাবে সাজাতে পারো, আর এই পরীক্ষা যদি তুমি পাশ করতে পারো, তাহলে তোমাকে এই পুলিশের চাকরিটা দিয়ে দেবো। তুমি নিশ্চয়ই পারবে। তুমি কি রেডি?
হ্যাঁ স্যার আমি রেডি, কিন্তু স্যার বলছি বলছি এত বড় পরীক্ষা আমাকে দিয়ে করাবেন, আমি কিন্তু এটা আগে থেকে ভেবে আসিনি স্যার, না হলে আমি আরও তৈরি করে আসতাম স্যার। কিন্তু আপনি যখন এত করে বলছেন তখন আমি এটা করব স্যার, কেননা আমার পুলিশের চাকরি চাই স্যার। এই তো এই তো আমি একটা কিন্তু জাম্প দিলাম স্যার, আমি প্রথম জাম্পে পারলাম না স্যার, আমাকে একটু ট্রাই করতে হবে স্যার, আমাকে একটু ট্রাই করতে দিন স্যার। এই তো আমি দ্বিতীয় জাম্প করলাম, দ্বিতীয় জাম্পেও কাজ হলো না।
তোমার যতক্ষণে তুমি করতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই, তবে গাড়িগুলোকে তোমাকে নামাতে হবে ঠিকঠাক মতো, বুঝলে ফ্র্যাঙ্কলিন? এই পরীক্ষাটায় পাশ করলেই তোমার চাকরি, আর যদি এই পরীক্ষাটায় পাশ না করতে পারো তাহলে সোজা বাড়ি চলে যাবে ভাই, কিচ্ছু করার নেই।
আরে না না, এই পরীক্ষা আমাকে পাশ করতেই হবে। তো ফার্স্ট এক নম্বর গাড়ি, এক নম্বর গাড়ি, শিনচ্যান সরে যা, আ ভাগনা সরে যাবি তো তুই, দেখেছিস দেখেছিস তুই অজ্ঞান হয়ে গেলি। যাক মন্ত্রপর মন্ত্রপর ভাগনা, আমি দেখ কাজে ব্যস্ত হয়ে গেছি কিন্তু, আর এটা হচ্ছে আমার পরীক্ষা চলছে, আমাকে এটা করতেই হবে, না হলে আমি পুলিশের চাকরিটা পাবো কি করে। মন্ত্রপর শিনচ্যান, আরে তুই দেরি করছিস কেন?
না হলে বাঁচবি না কিন্তু, মরে যাবি। আর তুই মরে গেলে আমার পুলিশের চাকরি করে কি হবে বল? আমি এত টাকা পুলিশের চাকরি করে পাবো, সেই টাকাগুলো দিয়ে আমি কি করব? শিনচ্যান মন্ত্র পড়, মন্ত্র পড়, আমার টাকাগুলো তো তুই তো ধ্বংস করবি না, তুই তো খেলনা কিনবি, খাবার খাবি, না হলে কে খাবে? আমার তো একটাই ভাগনা, তাই না শিনচ্যান?
মামা ভগবান আশীর্বাদ দিছে, তুমি পারবা মামা, তোমার আগে পুলিশ অফিসার বানাই দিব মামা, তুমি পারবা, তুমি ট্রাই করো মামা, তোমার যত কষ্টই হোক মামা, তুমি আজকে কিন্তু পুলিশের চাকরি মিস না হয় মামা।
আরে ভাগনা বলিস না, এখানে লম্বা লম্বা লাফ দিতে হচ্ছে বুঝলি, জামগুলো সব বড় বড় দিতে হচ্ছে, আমার তো খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি এটা কোনো মতেই ছাড়বো না। দুই নম্বর দেখ, দুই নম্বরটা কিভাবে নামাই দেখ, এই দেখ, এই দেখ, ও ও ও ও ও ভাই আরেকটু হলে ব্যালেন্স এদিক ওদিক হয়ে ভাই পড়ে যেতাম। তো শিনচ্যান আ আ ভাই যা যা যা, ওই গাড়িটাকে ধাক্কা দিয়ে সাইডে ফেলে দিলাম। যা ভাই ল্যাম্পপোস্টটাও তো ভেঙে গেল। তো সরি স্যার, সরি।
ফ্র্যাঙ্কলিন, এই সমস্ত উল্টাপাল্টা কাজ করলে তোমাকে কিন্তু পুলিশে আমরা নেব না, তাহলে অন্য কাউকে পুলিশের চাকরিটা দিয়ে দেবো।
আরে না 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 sir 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 sorry sir, আমি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে দেবো গাড়িগুলো আর সুন্দর করে নামাচ্ছি স্যার, কোনো আপনি কোনো চাপ নেবেন না স্যার। আর আর আমি সব ঠিক করে দেবো স্যার। আমি দেখবেন সবার শেষে দেখবেন কত সুন্দর করে গাড়িগুলো সাজিয়ে দিই। এটা তিন নম্বর, এটা তিন নম্বর হলো বন্ধুরা। তো এক এক করে আমি সমস্ত গাড়ি ভাই, এরপরে আরো ওপরে, ওই ওপরে রয়েছে কতগুলো গাড়ি, সমস্ত গাড়ি আজকে আমাকে নিচে নামাতে হবে। কিন্তু ভাই না, তুই বারবার খালি আমার সামনে চলে আসিস আর মরে যাস। ব্যাং, আবার মন্ত্র পড়, মন্ত্র পড়, না হলে আবার এখন পড়তে হবে না মন্ত্র, একটু পরেই মন্ত্রটা পড়বি বুঝলি। এখন ভূতের মতো আত্মা হয়ে ঘুরে ঘুরে বেড়া, একটু পরে এই তো এই তো এই তো জাম দিয়ে দিলাম, একটু পরে আবার বাচ্চা উঠিস। এটা চার নম্বর বন্ধুরা, এটা চার নম্বর। ও ও ও ভাই কত যে ভাই গায়ে জোর লাগে ভাই। তো সে যাই হোক, দেখো ভাই চার নম্বর গাড়িও কিন্তু আমি পেরে ফেলেছি। তো স্যার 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 কেমন হচ্ছে স্যার, আমি কি পুলিশের চাকরিটা পাবো স্যার?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, এখন তো ভালোই পারছিস দেখতে পাচ্ছি, তো আরো ট্রাই কর, আরো ট্রাই কর, সমস্ত গাড়িগুলো নামাতে হবে, না হলে পুলিশের চাকরি তোকে আমরা দিতে পারবো না, কোনো মতেই দিতে পারবো না পুলিশের চাকরি।
স্যার একটা কথা বলছি স্যার, বলছি এটা পাঁচ নম্বর। আর বলছি স্যার আমাকে কি এসআই বানাবেন নাকি কনস্টেবল বানাবেন না কি বানাবেন না হাবিলদার, কোনটা বানাবেন স্যার? আর ভালো র্যাঙ্কের অফিসার বানাবেন তো স্যার, কি বলছেন?
তোকে হাবিলদার বানাবো না বুঝলি, তোকে তোকে আমরা ভালো র্যাঙ্কের একটা চাকরি দিতে চাইছি। তো তুই আগে তোর এই টাস্ক গুলো কমপ্লিট কর, তোর পরীক্ষাটায় তুই উত্তীর্ণ হ বুঝলি, না হলে তোকে কি করে বানাবো। আরে ফ্র্যাঙ্কলিন, তুই তো এবার দেখ মিস করে গেলি, আর দুইবার চান্স আছে, এই দুইবারের মধ্যে পারতে হবে তোকে। এই দেখ আরেকবার দেখ, দুইবার পারলি না, আর এইবার যদি না পারিস তাহলে তোর পুলিশের চাকরি ক্যান্সেল। যা যা, তোর পুলিশের চাকরি ক্যান্সেল হয়ে গেল ফ্র্যাঙ্কলিন।
স্যার স্যার এরকম করবেন না স্যার, লাস্ট স্যার, এইবার এইবার এই তো এই তো এই তো পারিয়ে গেছি sir. Sir please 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 পুলিশের চাকরিটা ক্যান্সেল করবেন না স্যার। এই দেখুন আমি পাঁচ নম্বর গাড়ি নামিয়ে ফেলেছি স্যার, এবার থেকে আর কোনোবার মিস যাবে না স্যার। ছয় নম্বর, এটা হলো আমার ছয় নম্বর। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি কত ভাই মেহনত করছি ভাই। তো আমার ভাই এই মেহনতের জন্য ভাই ভিডিওটাতে একটা লাইক করো, আর ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, তোমরা এখনো পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাওনি। তো ভাই দেখো আমি কত কষ্ট করছি ভাই, আর দেখো এখানে কত কষ্ট করে গাড়িগুলো কি সুন্দর করে সাজাচ্ছি। তো স্যার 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 এই দেখো আমি এক এক করে দেখো স্যার সব কটা গাড়ি নিচে নামিয়ে দেবো স্যার। এটা হলো সাত নম্বর হবে স্যার। তো স্যার স্যার প্লিজ আমাকে ক্যান্সেল করবেন না স্যার।
ঠিক আছে ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আস্তে আস্তে সবগুলো গাড়ি নামা, তাহলেই হবে। বেশ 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 বেশ।
Oh my god, oh my god. তো স্যার এই দেখুন দেখুন আমি কি সুন্দর করে গাড়িগুলো নামাচ্ছি, দেখতে পাচ্ছেন স্যার? তো আজকে আমার এই চাকরিটা কনফার্ম যদি হয়ে যায় স্যার, আমি শিনচ্যানের জন্য অনেক কিছু কিনবো স্যার, আর আপনার জন্য আমি একটা ভালো একটা গাড়ি কিনে দেবো স্যার। আমি মায়না পাই, তারপরে আপনার জন্য একটা ভালো গাড়ি কিনে দেবো।
কিন্তু তোর ভাগনা শিনচ্যান ও কোথায় গেল রে? ও তো একদম উধাও হয়ে গেল, ও কি আর ফিরবে না নাকি?
ওকে আপনি দেখতে পারবেন না স্যার। আর স্যার দেখুন স্যার, আমি এক এক করে দেখুন স্যার সব কমপ্লিট করে দিয়েছি স্যার। আর কোথাও দেখো ওপরেও নেই ওপরেও নেই স্যার, আমার সমস্ত কমপ্লিট। আমি কি পুলিশের চাকরিটা এবার পেলাম স্যার?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তুমি একদম পাশ করে গেছো এই পরীক্ষায়। যাও, তোমাকে আমরা পুলিশের চাকরি দিয়ে দিলাম। ও বাপরে, আর এইখানেও তো তোমার ভাগনাটা। তো সে যাই হোক, কাল থেকে তুমি একদম ড্রেস আপ সব পেয়ে যাবে আমাদের। আহ, তুমি কাল থেকে জয়েন করবে চাকরিতে।
তো বন্ধুরা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।